যে ভগবানকে দেখি নাই সেই ভগবানের রূপ জানতে ইচ্ছা করে যে সে মানুষটা কেমন, সে কি আমাদের মতোই মানুষ না অন্য প্রকার। তাই শ্রী Nilkanta সুন্দরের মুখে শ্রী ভগবানের রূপ বর্ণনা, তিনি এই প্রশ্নের উত্তরে রূপ বর্ণনা করছিলেন। ঠাকুর বললেন, Krishna কথা সুপবিত্র, শ্রবণে কর্ণ পবিত্র, নন্দের সূত্র যে লীলা করিলা। যে ভগবান শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করলে কর্ণ পবিত্র হয়ে যায়। তিনি যে লীলা করেছিলেন বৃন্দাবন, দ্বাপরের শেষে বৃন্দাবন দেশে এসেছিলেন নন্দের কানু, ধেনুলয়ে রঙ্গে রাখালগণ সঙ্গে বাজিয়েছিলেন বেণু। তিনি বেণুবাদন করেছিলেন। তারপরে তিনি চৈতন্য চরিতামৃতের ভাষায় বললেন যে সনাতন গোস্বামী শ্রীমন মহাপ্রভু একদিন শ্রীল সনাতন গোস্বামীকে বলেছিলেন, শ্রী মহাপ্রভু চৈতন্যদেব তিনি সনাতন গোস্বামীকে বলেছিলেন, কৃষ্ণের রূপের কথা শোনো সনাতন, সে রূপের এক কোণ ডুবায় সব ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। ভগবানের যে রূপ, তাই না, সেই রূপের এক কণায় সমস্ত জগৎকে তিনি বিমোহিত করে রাখেন। কৃষ্ণের লাবণ্যপুর মধু হইতে সুমধুর, তাতে সেই মুখ সুধাকর, মধু হইতে সুমধুর তাহা হইতে সুমধুর, যেই স্মিত জ্যোৎস্না ভার। মধুর হইতে সুমধুর তাহা হইতে সুমধুর, তাহা হইতে অতি সুমধুর, আপনার এক কোণে ব্যাপে সব ত্রিভুবনে, দশ দিক ব্যাপে যার পুর। বলছেন তার যে রূপের কণা, তার যে রূপের ঝলক, এই একটি ঝলকেই সমস্ত দিগন্ত আলোকিত হয়ে ওঠে। এত তার মহিমা, এত তার তেজ, উত্তাপ, সুষমা, যা কিছু বলা হয় সেইগুলো সব তার এক কোণ, মোটে এক কোণ ক্ষুদ্র একটা অংশ। যেমন শাস্ত্রে বলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ Krishna প্রাপ্তি হয়। ঠিক তদ্রূপ লব মাত্র অর্থাৎ ক্ষুদ্র সময় মাত্র, তা সেইটা এখানেও বলছেন যে এক কণ মানে একদম এত বড় রূপটা তার এক কণা, মানে একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, সেইটাই বলছেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, তুমি যে সকল দৃশ্য দেখছো এই সকল দৃশ্য আমার ক্ষুদ্র অংশের একটি কণামাত্র অংশ তুমি মনে করবে যে আমি সমস্ত কিছুর মধ্যে একটা সামান্য অংশে ধরে রেখেছি মাত্র, এইটাই অনুভব করবে। কারণ ভগবান হলেন মায়াবশ। মায়া যার কাছে যে বশ মেনে যান, হার মেনে যান, যার থেকে সৃষ্টি। তাই মায়াধীশ আর মায়াধীশ মায়াবশ ঈশ্বরে জীবে ভেদ। মায়াবশ হচ্ছে জীব, প্রাণীগণ, তারা মায়ার বশীভূত হয়ে থাকেন। আর ভগবান হচ্ছেন মায়াধীশ, তাকে মায়া বাঁধতে পারে না, আটকাতে পারে না। এই রূপ রাধিকা অহরহ দেখতেন ভগবান শ্রীকৃষ্ণের রূপ। তাই যারা পার্ষদ ছিলেন সখীগণ, রাধিকার পার্ষদ ছিলেন অষ্টসখী, ভগবান শ্রীকৃষ্ণের পার্ষদ ছিলেন দ্বাদশ রাখাল। এই যে যে ভাবধারা, আরো আরো সখী সখা ছিলেন, তবে বিশেষ বিশেষ কথাগুলোই আমরা ধরছি, আর এই ধারাবাহিক পড়তে পারছি না, তার থেকে ঘটনাটা দেখে তার থেকেই ব্যক্ত করছি। যদি কখনো সময় হয় ধারাবাহিকভাবে পড়ব। তবে বহু বই রয়েছে তো, সেই বইয়ের যত ঘটনা, আমার উদ্দেশ্য সমস্ত ঘটনাগুলো, মানুষের এখন সময়ের খুব মূল্য, অতএব কেউ যে বসে একখানা বড় বই নিয়ে বসে পড়বে সেই সময়টা তাদের কাছে নেই। মানুষ এত কর্মচঞ্চল, এত কর্মতৎপর যে এই সময়টা তাদের বের করা খুব কষ্ট। তাই চলার পথে হাতে মোবাইল থাকে, মোবাইলের মারফত যদি ঠাকুরের এই লীলাগুলো তারা ইচ্ছায় অনিচ্ছায় যদি গ্রহণ করে তাহলে খুব মঙ্গল হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, Krishna নাম যারা, আমার নাম যারা ইচ্ছায় অনিচ্ছায় অবহেলায় যদি এই নাম কেউ গ্রহণ করে তারও জীবনের অনেক মঙ্গল হয়। তাই আমারও কথা তাই, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ঠাকুরের এই লীলা কাহিনীগুলো কেউ যদি শ্রবণ করে তার জীবনে অনেক মঙ্গল নেমে আসবে। সেই প্রয়াস নিয়েই আমি জিনিসটা করছি, কারণ জানি না প্রভুর কি ইচ্ছা আর আপনাদের কি ইচ্ছা। যাই হোক, আরো একটু এগোই।
যখন রাধিকাকে জিজ্ঞাসা করলেন সখীগণ যে সখী, তুই তো কৃষ্ণের সঙ্গে সবদিন বিহার করিস, তো এই কৃষ্ণের রূপটা কেমন দেখিস তুই একটু বল না, তোর মুখ দিয়েই সবচেয়ে ভালো শোনা যাবে, কেননা তুই তো ভালো করে জানিস Krishna তোকে ছাড়া কাউকে ভালোবাসে না এত, আর আমরাও সবাই কৃষ্ণকেই ভালোবাসি, অতএব তুই ভালো করে তার রূপটা বলতে পারবি, তাহলে তুই একটু বল না। তখন শ্রী রাধিকা বলছেন, কি পুছসি অনুভবময় সই প্রীতি অনুরাগ বাখানিতে তিলে তিলে নতুন হয়ে জনম অবধি হাম রূপ নেহারল নয়ন না তিরপিত ভেল। সখী, আমাকে কি জিজ্ঞাসা করছিস? পলে পলে নূতন হচ্ছে, তিলে তিলে নূতন হচ্ছে, যে রূপ সবসময় পরিবর্তনশীল তাকে বর্ণনা করা যায়? আমি বর্ণনা করতে পারছি। তাই সেই প্রভুর রূপ এ কোনো নিশ্চয়তা নেই, ঠাকুরের রূপ যে এমন এটা বলাও যায় না, বলতে পারবে না কেউ। সেই জন্য ঠাকুর তার রূপ দেখিয়ে চলেছেন, যে ভক্ত যেভাবে দেখছেন সেইটিই তার রূপ। তিনি কল্পনার মূর্তি, যে যেমনি তাকে কল্পনা করেন তিনি সেইভাবে তার সামনে এসে প্রকট হন। যে যথামাং প্রপদ্যন্ত তাংস্তথৈব ভজাম্যহম, যে যেভাবে আমাকে অনুধ্যান করেন আমিও তাকে সেইভাবে করে থাকি। ভক্ত ভগবানের কৃতজ্ঞতা জানিয়ে, ভগবানকে কৃতজ্ঞতা জানিয়ে বলতে থাকেন, কত ভালোবাসো গুরুচাঁদ থেকে আড়ালে, আমি কেন্দে মরি ধরতে নারী তোমায় দুটি হাত বাড়ালে। আমি দুটো হাত যদিও বাড়িয়ে যাই তবু তোমার ধরতে পারি না, কেননা তোমার লীলা তুমি যাকে বুঝাবা সেই বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না। তাই আমরা ঠাকুরের লীলা বুঝবার জন্য চেষ্টা করব, এগিয়ে যাব। আপনারাও আসুন আমার সঙ্গে, ঠাকুরের লীলা আমরা শ্রবণ করি। শ্রবণ করতে করতে ঠাকুরের কৃপা হলে একদিন হয়তো এই শ্রবণের মাধ্যম দিয়ে তিনি দর্শন দেবেন। জয় হরি বল, জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় সত্য।